আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আজকের মধ্যবিত্ত বাঙালি পরিবারে প্রায় প্রতিটি ঘরে আলোচনা কেন্দ্রবিন্দু, কেরিয়ার অ্যাংজাইটি বা চাকরির উদ্বেগ। আজকের দিনে ক্যারিয়ার শব্দটাই যেন একটা চাপ, বিশেষ করে বাংলার মধ্যবিত্ত পরিবারগুলিতে, যেখানে বাচ্চার জন্মের পর থেকেই একটা অদৃশ্য টাইমলাইন তৈরি হয়ে যায়। কখনো স্কুল, কখন কোচিং, কখন বোর্ড পরীক্ষায় টপ করতে হবে, কখনো চাকরির জন্য প্রস্তুত হতে হবে। এই প্রত্যাশা আর প্রতিযোগিতার মাঝে একটা ছেলে মেয়ে নিজের স্বপ্ন, নিজের আগ্রহ ভুলে যায়। ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, সরকারি চাকরি পাবি, এই কথাগুলো যেন নিত্যদিনের সংলাপ। কিন্তু কেউ জিজ্ঞাসা করে না সে কী হতে চায়, সে কী ভালোবাসে। এই অ্যাংজাইটির শুরু স্কুল থেকে। ছোটোবেলায় একটানা 5 থেকে 6টা কোচিং, পরীক্ষার চাপ, নম্বরের লড়াই, এগুলো আজকের মধ্যবিত্ত জীবনের অঙ্গ হয়ে উঠেছে। সাফল্য মানে ভালো রেজাল্ট, ভালো কলেজ আর তারপর সেফ একটা চাকরি। তাই 10টা ছেলের মধ্যে 8 জনই কোচিং সেন্টারে ব্যস্ত। তারা গিটার বাজানো বা ছবি আঁকা ভুলে গেছে। কলেজে ঢুকেও শান্তি নেই। চাকরির বাজারে প্রতিযোগিতা এতটাই বেশি যে ছাত্রছাত্রীদের মনে এক ভয় ঢুকে যায়, না জানি আমি পিছিয়ে পড়ছি না তো। এই ভয় থেকেই শুরু হয় মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব, বরং অনেক সময় হতাশা। বিশেষ করে বাংলার বেকার সমস্যা, দিন দিন বেসরকারি চাকরির অনিশ্চয়তা, সরকারি চাকরির সীমিত সুযোগ, এই পরিস্থিতি মধ্যবিত্ত যুব সমাজকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। একটা চাকরি না পেয়ে কেউ কেউ চাকরি বদলাচ্ছে বারবার, কেউ কেউ বিদেশ যাওয়ার স্বপ্নে দিন কাটাচ্ছে, কেউ আবার একবারে দিশাহীন। এই দুশ্চিন্তা শুধু যুব সমাজের নয়, পরিবারেও ছড়িয়ে যায়। মা বাবার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কিন্তু অনেকে নিজেরাও জানেন না সন্তানকে কীভাবে সাহায্য করা যায়। ফলত কথায় কথায় তুলনা চলে আসে, ওর ছেলে তো ইতিমধ্যেই এমএনসিতে চাকরি পেয়ে গেছে, তুই কী করছিস জীবনে? এই তুলনা আরও মানসিক চাপ তৈরি করে। এই পরিস্থিতির সমাধান কী? প্রথমত দরকার সচেতন। সাফল্যের সংজ্ঞা আমাদের বদলাতে হবে।
প্রতিটা মানুষ আলাদা, আর আগ্রহ, দক্ষতা, স্বপ্ন আলাদা। কেউ যদি লেখালেখি ভালোবাসে, তাকে কর্পোরেট চাকরির জন্য জোর করা অর্থহীন। দ্বিতীয়ত, দরকার পেশাদার গাইডেন্স, কেরিয়ার কাউন্সেলিং। আজ অনেক জায়গায় অভিজ্ঞতা কাউন্সিলর আছেন যারা ছাত্রছাত্রীদের প্রোফাইল বুঝে পরামর্শ দেন। কোনো ক্ষেত্রে তারা এগোতে পারে, কোনো স্কিলে দক্ষ হতে হবে। তৃতীয়ত, পরিবারকেও বুঝতে হবে, সন্তানকে শুধু নিজের স্বপ্নের বাস্তবায়নের মধ্যে হিসেবে না দেখে তার স্বপ্নকে শ্রদ্ধা করা দরকার। সবচেয়ে বড় কথা, নিজের ওপর আস্থা রাখা। সময় লাগতে পারে, কিন্তু নিজস্ব পথ খুঁজে নিতে পারলেই জীবনে স্থিরতা আসে। চাকরি পাওয়া বা না পাওয়া জীবনের শেষ কথা নয়। আমরা যারা বাংলার মধ্যবিত্ত সমাজের অংশ, আমাদের উচিত তরুণ প্রজন্মকে তাদের পছন্দ অনুযায়ী গড়ে উঠতে সাহায্য করা। কারণ আত্মবিশ্বাস আর মানসিক শান্তি থাকলেই জীবনে স্থায়ী সাফল্য সম্ভব। এই ছিল আজকের podcast, career anxiety in Bengalis middle class. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের channel B Bangla TV news podcast. আমি শ্রেয়া, আবার ফিরব নতুন একটি সমাজ বিষয়ে কথা বলতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।